যারা কাচ্চি বিরিয়ানি রান্না করতে ভয় পান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমার ঈদ স্পেশাল ভিডিওতে থাকছে পাক্কি বিরিয়ানি। আমার মতো করে আপনারাও কিন্তু ঈদের দিন বানিয়ে নিতে পারেন এই পাক্কি বিরিয়ানি। এত পরিমাণ সহজ আর এত পরিমাণ মজা হয় সেটা বলে বোঝাতে পারবো না। এই পাক্কি বিরিয়ানি রান্না করার জন্য আমরা প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে 500 মিলি তেল। আর এই তেলের মধ্যে আমি আলুগুলোকে বড় বড় চাকচাক করে তারপর কিছুটা অরেঞ্জ ফুড কালার দিয়ে কতক্ষণ পরিমাণ মেখে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে খুব ভালোভাবে এখন ভেজে নিব। তারপরে সেই একই তেলের মধ্যে এবার আধা কেজি চাইতেও কিছুটা বেশি পরিমাণ পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিব। আর পেঁয়াজ বেরেস্তা যতটা পরিমাণ সুন্দর হয় পাক্কি বিরিয়ানির ঘেরান আরও ততটাই বেশি বেড়ে যায়। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন এটাকে আমি একটা স্ট্রেনারের সাহায্যে তুলে ফেলবো আর সামান্য কিছু পরিমাণ পেঁয়াজ এটার মধ্যে রেখে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে লবণ। আর লবণটা আমি সবসময় এই কাজটা করি যখনই মানে তেলের মধ্যে আদা রসুনটাকে ভেজে নেওয়ার চেষ্টা করি, এতে করে আদা রসুনের কোনো গ্যাস থাকে না, কোনো মানে গন্ধ আসে না। আর এখানেই তো এখন আমি এই তেলের মধ্যে লবণ দিয়ে দিব স্বাদ মতন। আর পাক্কি বিরিয়ানিটা রান্না করব গরুর মাংস দিয়ে, তোমরা চাইলে এটাকে মুরগির মাংস দিয়েও রান্না করতে পারো। আর এখন এই তো আদা রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। আজকে মানে আমি একসাথে অনেকগুলো রান্না করছিলাম। আর এর মধ্যে দিয়ে দিছি হচ্ছে মরিচের গুঁড়া, এটা ভিডিওটি স্কিপ হয়ে গেছে। তারপর এর মধ্যে আরও দিয়ে দিলাম রেডিমেড বিরিয়ানির মশলা যেটা থাকে বাজারে কিনতে পাওয়া যায় সেটাই দিয়ে দিলাম, যেহেতু আমি সহজ করে দেখাইছি। আর এই মশলাগুলো একসাথে যদি না দিতে চাও তাহলে খোলা মশলাও বিরিয়ানি দিতে পারো। আর এখানে মশলাটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 কেজি পরিমাণ গরুর রানের মাংস। রানের মাংসটা যেহেতু একটু চাক চাক বড় বড় হয়, মানে এটা হাড্ডি ছাড়া হয়, এই জন্য রানের মাংসটা দিলেই পাক্কি বিরিয়ানিটা বেশি মজা হবে। আর এখানে বিরিয়ানি রান্না করার যে মাংসটা, এটা কিন্তু আমি অলরেডি কষায় ফেলছি। এখন এটার মধ্যে আরেকটু পরিমাণ পানি দিয়ে দিব। এটা যত পরিমাণ ভালো করে রান্না হবে বিরিয়ানিটা খেতে তত পরিমাণই বেশি মজা হবে। পাক্কি আর কাচ্চির মধ্যে কিন্তু কিছু পার্থক্য আছে। কাচ্চি বিরিয়ানির মাংসটা কিন্তু কাঁচা দিতে হয়, এটাকে অনেক সময় ধরে ম্যারিনেট করে রাখতে হয়। কিন্তু পাক্কি বিরিয়ানির এই সুবিধাটা হচ্ছে কি, এটা কোনো মানে মাংস ম্যারিনেট করার কোনো দরকার নেই, একেবারে চুলার মধ্যে সবকিছু একসাথে রান্না করে নিলেই হয়। মাংসটা যখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে ঠিক সেই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আর এখন তুলে দেখতেছিলাম যে মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। মাংসগুলো একেবারেই নরম হয়ে গেছে, হালকা একটু হাত দিয়ে মানে যা একটুখানি প্রেস করলেই গলে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিলাম এর মধ্যে প্রায় 17-18টার মতন কাঁচামরিচ আর সেই পেঁয়াজ বেরেস্তা থেকে এক মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা নিয়ে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এরপর এবার কি করব যে এই চালটাকে সেদ্ধ করে নিব। আর এটাকে আমি রান্না করছিলাম চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে। এখানে 1 কেজি পরিমাণ পোলাওয়ের চাল নিছি। আপনারা চাইলে বাসমতি চালটাও নিতে পারেন, বাসমতি চালেও কিন্তু পাকি বিরিয়ানিটা দেখতে খুবই সুন্দর হয়। আর এখন চালটাকে আমি সেদ্ধ করে নিব। একটা পানি মানে পাতিলের মধ্যে অনেকটা পরিমাণ পানি দিয়ে দিছি। পানিটা যখন বলক চলে আসছে সামান্য পরিমাণ তেল দিয়ে কিছু তেজপাতা দিয়ে দিছি যেন একটু ফ্লেভার হয়।
এবার খুব ভালোভাবে চালটাকে আমি 90% পরিমাণ সেদ্ধ করে নিব। এর বেশি সেদ্ধ করব না, তাহলে আবার এটা অনেকটা মানে ল্যাটকা অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আমরা এটা পরবর্তীতে দমে দিব, তখন এটা আরও মানে বাকি 10% যেটা থাকবে সেটাও সিদ্ধ হয়ে যাবে। আর চালটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বারবার একটু করে নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো চাল পরবর্তীতে তলানিতে লেগে যেতে পারে। আর এখানে প্রায় তো আমার 15 মিনিট পরে চালটা 90%-এর মতন সেদ্ধ হয়ে গেছে। এখন একটা জালির মধ্যে আমি সবগুলো মানে পোলাওয়ের যে ভাত হয়েছে সেটা একেবারে ঢেলে দিব। আর এখন এই যে আমাদের মানে গোসের যে মিশ্রণটা ছিল সেটা অলরেডি হয়ে গেছে। আর এটা মানে চুলার উপরে রেখে আমি সেই চালগুলোকে দিতেছিলাম। আর এটা ধাপে ধাপে দিব, দুই ধাপে দিছি। প্রথম ধাপে দেওয়ার পর আমি কিছুটা পরিমাণে এটার মধ্যে পেঁয়াজের বেরেস্তা দিছি। পরবর্তী যতটুকু ভাত মানে যে পোলাও ছিল সেটাও দিয়ে দিলাম এর উপর থেকে। এরপর উপর থেকে সাজিয়ে নিব। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, তারপর কিছুটা পরিমাণ জর্দা রং হালকা একটু পানিতে গুলিয়ে নিছি, তারপর সেটা একটু একটু করে এখন দিয়ে দিব। আর এখন এটাকে দমে দিয়ে দিব প্রায় 20 মিনিটের মতন। 20 মিনিটের মধ্যে আমাদের পাক্কিটা একেবারে রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে মানে আটা দিয়ে পুরো মুখটাকে লাগায় দিতে পারেন। আমার কাছে এটা দেয়া লাগে না, কারণ আমার ঢাকনাটা একেবারে মানে ভিতর বাহির থেকে এটা বাহিরে এটার হাওয়াটা বের হওয়ার কোনো চান্স ছিল না। আর এখানেই তো কাচ্চি দেখেন, সরি কাচ্চি না, পাক্কি বিরিয়ানিটা মাশাআল্লাহ কতটা পরিমাণ সুন্দর হয়েছে, এতটা পরিমাণ মজা হয়েছে, সবাই একেবারে আঙুল চেটে পুটে খাইছে, টান পড়ে গেছিল, <laughs> এত পরিমাণ মজা হয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনারা ঈদের মধ্যে এরকম পাক্কি বিরিয়ানি রান্না করতে পারেন। কাচ্চির কোনো প্রকার ম্যারিনেটের ঝামেলা ছাড়াই এভাবে আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন পাক্কি বিরিয়ানি। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকের মতন এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।